হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আমার mojar Bangla dhadha চ্যানেলে স্বাগত। আজ আমি আপনাদের সাথে তিনটে মজার বাংলা dhadha শেয়ার করব উত্তরের সঙ্গে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? কোন পাখির ডিম নাই? বলো দেখি ভাই। ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো বাদুড়। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? দেখতে আশ্চর্য বড়, মা ছোট তার ছেলে বড়। বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো খই। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? চার কলসি দুধে ভরা, ঢাকনি ছাড়া উপুড় করা, জিনিসটা কি? ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো গরুর বাঁট। এরকম আরও মজাদার dhadha পেতে আমার চ্যানেল মজার বাংলা ধাঁধাকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।